আমরা জানি মানুষ যখন মারা যায়, যখন তাকে জানাজা দেই, ওইটা হলো আনুষ্ঠানিকভাবে দোয়া করা, আনুষ্ঠানিকভাবে বিদায় দেওয়া, আনুষ্ঠানিকভাবে সম্মান জানানো, একটাই। এখন দেখি আমাদের গোরস্থানে দেখি আমরাও অংশগ্রহণ করি, যখন দাফন ওই জায়গা মাটি মাটি দেওয়া শেষ, তারপরে সম্মিলিতভাবে আবার আমরা একটা মনোজাত করি।
হুম হুম
মনোজাত করাটা ঠিক আছে কিনা?
আনুষ্ঠানিকভাবে এই যে মৃত্যুর পর অনেক অনুষ্ঠান, অনেক অনুষ্ঠান আনুষ্ঠানিকভাবেই পালন করা হয়। হ্যাঁ, মৃত্যুর পরে শরিয়া সম্মত যে আনুষ্ঠানিকতা সেটা হচ্ছে জানাজা, আর কিছু না। তাকে মারা গেলে তাকে গোসল দেওয়া হবে, কাফনের কাপড় পরানো হবে, এটা কিন্তু আনুষ্ঠানিকতা না, এটা কয়েকজন লোকে করবে, কিন্তু সবাই মিলে যেটা করবে সেটা হচ্ছে জানাজা। জানাজা দোয়া, শুরু থেকে শেষ পর্যন্ত দোয়া। এই আনুষ্ঠানিক দোয়া যেটা শরিয়া সম্মত, আরেকটা দোয়া চালু করা মানে শরীয়তে বাড়তি কিছু চালু করা, এর নাম হচ্ছে বেদাত। এই বেদাত গর্হিত কাজ। এবং শয়তানের কাছে সুফিয়ান আস-সাউরি প্রসিদ্ধ তাবেঈ রাহিমাহুল্লাহ বলেছেন, কিভাবে তারা দিন বুঝেছে। আবার দেখেন কি বলছে যে আল বিদআতু আহাব্বু ইলা ইবলিসা মিনাল মাসিয়া লিআন্নাল মাসিয়াতা ইউতাবু আনহা ওয়াল বিদআ লা ইউতাবু আনহা। যে শয়তান ইবলিসের কাছে আল্লাহর অবাধ্যতার চেয়ে বেদাত বেশি প্রিয়। আবার বলছি, ইবলিসের কাছে আল্লাহর নাফরমানির চেয়ে বেদাত অধিক প্রিয়। কেন? নাফরমানি যে করে সে বুঝে আমি অন্যায় করতেছি, নামাজ পড়ে না কিন্তু বুঝে আমি অন্যায় করতেছি, পর্দা করে না বুঝে যে পর্দা করা ফরজ আমি করছি না, মিথ্যা কথা বলে বুঝে যে আমি মিথ্যাটা বলছি কেন, জুলুম করে বুঝে, যে কোনো সময় আল্লাহর ভয় আসবে তওবা করবে। কিন্তু বেদাত যে করে সে তওবা করবে না। কেন করবে? সে তো এটাকে ভালো কাজ মনে করে করছে। অতএব জানাজার পরে যে দোয়া সম্মিলিত সুস্পষ্ট বেদাত, সুস্পষ্ট বেদাত। বেদাত মানে গোমরাহি, আর গোমরাহির শেষ প্রান্তে হচ্ছে আগুন ভরা জাহান্নাম। অতএব আমাদের সতর্ক হওয়া উচিত। হ্যাঁ, দাফন করার পরে এই যে হাদিস দ্বারা সমর্থ যে সালুল্লাহ আলী আখিকুম আল সাবাতা সালু ফাইন্নাহু ইউসআলু আন ইউসআলু আন আল আন, যে তোমাদের তোমার ভাইয়ের জন্য তোমরা তোমাদের ভাইয়ের জন্য দৃঢ়তার দোয়া করো, দৃঢ়তা যেন সে প্রশ্নের জবাব দিতে পারে।
দোয়া করো।
এটা ব্যক্তি পর্যায়ে, সমষ্টিগতভাবে নয়।
সেটা একান্ত আপনজন যারা আছেন তারা যারা তারা বিশেষভাবে সেটা কি সেই এই সে দোয়াটা কি কবরের মানে কবরের পাশে দাঁড়িয়েই, কবর দেওয়ার পাশে পাশে দাঁড়িয়েই দীর্ঘক্ষণ অবস্থান করে দোয়া করলে
হ্যাঁ, আপনজন আছে যে কেউ পাশেই পাশে কবরের পাশে আশেপাশে জি জি দোয়া করবে। এবং দোয়া ভাষা এটাই যে আল্লাহ তুমি তাকে এই প্রশ্নের সঠিক জবাব দেওয়ার তৌফিক দাও।
মাফ করে দাও, এই এই সহজ করে দাও, সহজ করে দাও।